চালু।
সোনার দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে। সোনার দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে। আগে যদি জানতাম রে তোর এমন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম তোরে দিতাম না এই মন। আগে যদি জানতাম রে তোর এমন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম তোরে দিতাম না এই মন। সাদ মিটায়া দুঃখ দিলি অতি যতন করে রে, অতি যতন করে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে। সোনার দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে। এক জীবনে বন্ধু তোর কয়জনার বসতি, আমি যাই না শুই নাই আমার এমন করলি রে কেন ক্ষতি। এক জীবনে বন্ধুরে তোর কয়জনার বসতি, আমি যাই না শুই নাই আমার এমন করলি রে কেন ক্ষতি। সাত মিটাইয়া দুঃখ দিলি অতি যতন করে রে, অতি যতন করে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে। সোনার দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে।
কাট করো, কাট করো, কাট করো।